বর্ধমান টাউন স্কুলের শতবর্ষ উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি পার্কের আজকে উদ্বোধন হলো। আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like করবেন এবং share করবেন এবং প্রচুর পরিমাণে comments করুন যাতে ভিডিওটি ভাইরাল হয়। বর্ধমান টাউন স্কুলে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে যে আয়োজন করা হয়েছিল 1 ফেব্রুয়ারি 2025 থেকে শুরু হচ্ছে। 1 ফেব্রুয়ারি 2025 থেকে 5 ফেব্রুয়ারি অর্থাৎ 5ই ফেব্রুয়ারি অবধি এটা চলবে।
করবেন। বিদ্যালয়ের টানে, বিদ্যালয়ের আবেগে যে সমস্ত প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্র যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে সাদর অভিনন্দন এবং শুভেচ্ছা।
এটা ছেড়ে সম্মানীয় অতিথিদের জন্য শীতের এই সকালে উষ্ণ অভ্যর্থনা জানাই করতালির মধ্য দিয়ে, হাততালির মধ্য দিয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাব আমাদের ঐতিহ্যবাহী টাউন স্কুলের ক্রীড়া বিভাগের সম্মানীয় শিক্ষিকারা। একটু করতালি, একটু হাততালিতে মুখরিত হোক, উজ্জ্বল হোক আমাদের এই প্রাঙ্গণ। এ মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়, তাকে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের অর্ঘ্য দিয়ে উত্তরীয় পুষ্পস্তবক এবং প্রধান শিক্ষক আমাদের মধ্যে রয়েছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী শামীম হোসেন চৌধুরী মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আজকে তার উপস্থিতিতে আমরা আরো বেশি করে আলোকিত হলাম। তাকে ক্রীড়া বিভাগের শিক্ষিকারা বরণ করে নিচ্ছেন, যিনি গতকালই অবসর গ্রহণ করেছিলেন বিজয় দাস মহাশয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। ক্রীড়া বিভাগের শিক্ষিকারা অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের অর্ঘ্য দিয়ে সপ্তরী বর্ধমান টাউন স্কুলের মাননীয় সম্পাদক শ্রী বিশ্বজিৎ মল্লিক মহাশয়কে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের অর্ঘ্য দিয়ে করতালির আওয়াজটা কোথাও যেন ফিকে হচ্ছে। এটা ঐতিহ্যবাহী বর্ধমান টাউন স্কুল, তাই হাততালির আওয়াজটাও। Burdwan town school hip hip, জোরে হাততালি। Bardhaman town school hip hip, Bardhaman town school hip hip, Bardhaman town school.
শ্রদ্ধাঞ্জলি পার্ক।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী শামীম হোসেন চৌধুরী মহাশয়, তাকে আমি এগিয়ে যেতে অনুরোধ জানাবো।
বর্ধমান টাউন স্কুলের প্রাক্তন সম্পাদক শ্রী বিশ্বজিৎ মল্লিক মহাশয় পূর্তির অনুষ্ঠান ইতোমধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা পদযাত্রার আয়োজন করা হয়েছে। সেই শোভাযাত্রা ও উদ্যোগে।